নমস্কার বন্ধুরা, my kitchen wb নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো ডিম পরোটা। খুব নতুন স্টাইলের একটা ডিম পরোটা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই ডিম পরোটা বানানোর জন্য আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে আগে। সেটা আপনি আটা দিয়ে বানাতে পারেন বা ময়দা দিয়ে বানাতে পারেন। তো আমি আজকে ময়দা নিয়েছি বন্ধুরা, আপনি চাইলে এখানে ময়দার বদলে আটা দিয়েও বানাতে পারেন। আটা দিয়েও খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। তো আমি আজকে দেখেছি ময়দা দিয়ে। আমি এখানে ময়দা নিয়েছি দু কাপ, মেজারমেন্ট কাপের প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি। আপনি যেমন বানাবেন তেমন নিয়ে নেবেন। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর একটু কালারের জন্য দিয়েছি হাফ টিস্পুনেরও কম হলুদ পাউডার। হলুদ পাউডারটা বন্ধুরা অপশনাল, এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনি চাইলে নাও দিতে পারেন। এবারে সবগুলো একটু মিশিয়ে নেব ময়দার সঙ্গে। লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদটা দেওয়ার কারণ হলো কালারটা খুব সুন্দর হবে, টেস্টটাও ভালো হবে। তো এরপরে দিয়ে দেবো আমরা এক টেবিল স্পুন বাটার। আমি এখানে বাটার দিয়েছি, আপনি চাইলে তেল দিয়েও করতে পারেন, যেটা আপনার পছন্দ। বাটার দিলে কী হবে, টেস্টটা সুন্দর হবে তেলের থেকে। তো আমি ময়নটা বাটার দিয়ে দিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব শক্ত হবে না, খুব নরম হবে না, মিডিয়াম একটা ডো আমরা তৈরি করে নেব। জলটা কিন্তু একসঙ্গে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা আমরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, হলুদটা দিয়েছিলাম, কালারটা কত সুন্দর এসছে, দেখতে কত সুন্দর লাগছে। ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে এক টেবিল স্পুন বাটার বা তেল দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে এটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে, পরোটা বেলতেও খুব সুন্দর লাগবে। একটা কোনো ভিজে কাপড় বা প্লেট চাপা দিয়ে এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার আমরা এখানে নিয়েছি একটা কাঁচের বোল, আর দিয়ে দেবো এখানে তিনখানা ডিম। তো আমি তিনখানা ডিম নিয়েছি বন্ধুরা, আপনি যেমন যতটা পরোটা বানাবেন সেরকম হিসাব করে নিয়ে নেবেন। তিনটে ডিমে এখানে পাঁচ থেকে ছখানা পরোটা রেডি হয়ে যাবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। খুব সুন্দর ইউনিক একটা ডিম পরোটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর দিয়ে দিয়েছি এখানে আমি পেঁয়াজ, এখানে আমি একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি একদম পাতলা পাতলা করে কাটা টমেটো, টমেটোটা আমি হাফ নিয়েছিলাম। আর দিয়েছি এখানে ধনে পাতা দু টেবিল স্পুন। তো সবগুলো দিয়ে আর চামচের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। ডিমটাকে ভালো করে আর চামচের সাহায্যে ফেটিয়ে নেব, দেখুন এমনভাবে। তো ডোটা আমাদের খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ডোটাকে বের করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে মালিশ দিয়ে এটাকে আমরা ছোটো ছোটো করে ডোকে থেকে কেটে নেব। যেমন সাইজের পরোটা বানাবো তেমন সাইজের ডোগুলো আমরা কেটে নেব।
খুব বড় হবে না, খুব ছোট হবে না, মিডিয়াম সাইজের পরোটাগুলো আমরা রেডি করে নেব বন্ধুরা। তো ডোগুলো আমি কেটে নিয়েছি, এখানে আমার পাঁচখানা ডো হয়েছে বন্ধুরা, পাঁচখানা পরোটা রেডি হয়ে যাবে। এবার হাত দিয়ে একটু ভালো করে গোল গোল করে নেব, তাহলে কী হবে, বেলতে সুবিধা হবে। তাই হাত দিয়ে সবগুলোকে ভালো করে একটু গোল গোল করে নেব। হাত দিয়ে একটু ভালো করে পাকিয়ে নিলে কী হবে বন্ধুরা, আপনি যে শেপের পরোটা বানান পরোটাগুলো আঁকা বাঁকা হবে না, সেই একদম সুন্দরভাবে পরোটাগুলো বেলা যাবে। এবার আমরা একটা করে পরোটা বেলে নেব। পরোটাগুলো হবে কিন্তু চারকোনা, তো আমরা আগে গোল গোল করে ভালো করে বেলে নেব। বেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে বাটার আর দিয়ে দেবো ময়দা। তো আগে ভালো করে আমরা গোল গোল করে বেলে নেব। তাকে একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে তারপরে বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে দেবো। এমনভাবে দিলে পরোটাগুলো ফুলবে খুব সুন্দর আর খুব লেয়ারযুক্ত হবে। দেখুন, এটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি চার সাইড থেকে ভালো করে তুলে মুড়ে নেব পরোটাটাকে। যেহেতু আমরা স্কোয়ার বানাবো, গোল গোল পরোটা বানাবো না, তেমনভাবে ভালো করে স্কোয়ার করে নেব। দেখুন, চার সাইডে ভালো করে মুড়ে নেব, নিয়ে এটাকে আমরা রেখে দেবো। সবগুলোকে এমনভাবে রেডি করে নিতে হবে স্কোয়ার করে। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বেলে রেডি করে দেবেন। আগে গোল করে ভালো করে বেলে নেবেন, নিয়ে ওপরে একটু ময়দা বা বাটার দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। তারপরে চারদিক থেকে সাইডগুলো তুলে আমরা স্কোয়ার সাইজের করে নেব। দেখুন ঠিক এমনটাই হবে। এমন করে সবগুলোকে রেডি করে নিয়েছি বন্ধুরা। এবারে যে ডিমটাকে আমরা মশলার সাথে মিলিয়ে রেখেছিলাম সেটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। পুরো ডিমটা আমরা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে একটা একটা করে পরোটা বেলে এর মধ্যে চুবিয়ে আমরা তাওয়াতে ফ্রাই করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। এবার আমরা চারকোনা করে পরোটাগুলো বেলে নেব ফাইনাল একদম। দেখুন এমনভাবে আপনি যেমন সাইজ করবেন, খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, মিডিয়াম আমরা এটাকে রেখে দেবো। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো এখান থেকে দেখা যাচ্ছে। পরোটা ফ্রাই করার সময় সবগুলো বা পুরো বালিশের মতো ফুলে যাবে আর খুব লেয়ারযুক্ত হবে। এবার এটাকে আমরা ডিমের মধ্যে চুবিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এমনভাবে স্কোয়ার করে আমরা রেডি করে নিয়েছি। আপনি চাইলে গোলও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার পরোটাটাকে আমরা ডিমের মধ্যে চুবিয়ে নেব। দু সাইডে খুব ভালো করে ডিমটা লেগে যাবে, এমন করে ভালো করে চুবিয়ে নিতে হবে বন্ধুরা। ডিম বা যে মশলা আছে, পেঁয়াজ টমেটো যেগুলো আছে সেগুলো যেন ভালো করে লেগে যায়। পরোটা আমাদের ফ্রাই করার জন্য রেডি হয়ে গেছে। এবার আমরা তাওয়াটা ফ্রাই গরম করে নেব। দিয়ে দেবো এখানে এক টেবিল স্পুন সাদা তেল। তেলটা একটু অল্প গরম হলে পরোটাটা আমরা ছেড়ে দেবো। আগে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে।
তারপরে লো টু মিডিয়ামে এটাকে ভালো করে এপিট ওপিট ভালো করে ফ্রাই করে নেব। আর যে মশলাগুলো পেঁয়াজ পেঁয়াজ দিয়েছিলাম সেটাকে ওপরে আমরা গার্নিশের মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগবে। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এমন সব মজার মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা, পরোটাগুলো সব একদম বালিশের মতো ফুলে যাবে, প্রত্যেকটা পরোটা কিন্তু একদম ফুলে রেডি হয়ে যাবে আপনার এত সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে পরোটাটা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, প্রত্যেকটা পরোটা এরকমভাবে ফুলে যাবে বন্ধুরা, আর একটা একটা লেয়ার সব ছেড়ে যাবে। তো অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা এমনভাবেই। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। এমন পরোটা যদি বাড়িতে বানিয়ে দেন তো বানাতে বানাতেই আপনার শেষ হয়ে যাবে। রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। আর আপনি যদি আপনার নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে যাবে এই পরোটাটা। খুব কম সময়ের মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এমন এক মজার রেসিপি, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে খেতে। খুব মজার একটা ইউনিক ডিম পরোটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা সুন্দর কমেন্ট করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।